আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahmed. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন সংবাদ শিরোনাম। মোদী সরকারের আয়কর সংস্কার আয়ের চাপ বাড়লেও জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। চীনের রিফাইনারিতে সচ্ছল থাকলেও অতিরিক্ত অপরিশোধিত তেল তাণ্ডবে লুকিয়ে রাখা হচ্ছে। মোদী সরকারের আয়কর সংস্কার আয়ের চাপ বাড়লেও জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। চীনের রিফাইনারি সচ্ছল থাকলেও অতিরিক্ত অপরিশোধিত তেল ভান্ডারে লুকায়িত রাখা হচ্ছে। বলিভিয়া নির্বাচন প্রাথমিক ফলাফলের মাঝপন্থী রড্রিগো পাজের কঠিন অবস্থান। ভারতের গাড়ির জিএসটি কমিয়ে 18% করার ঘোষণায় অটোমোবাইল শেয়ারের 10 মাসের সর্বোচ্চ। ইউক্রেনের জেলেনস্কি সহ ইউরোপীয় নেতারা ট্রাম্পের সঙ্গে শান্তি চুক্তির জন্য হোয়াইট হাউসে মিলিত হবেন। ইসরায়েলে গণ আন্দোলনের গাজা যুদ্ধ বন্দীদের মুক্তির দাবি নিয়ে দেশজুড়ে বিক্ষোভ। যুক্তরাষ্ট্র ইউরোপ ইউক্রেনদের ন্যাটো ধরনের নিরাপত্তার নিশ্চয়তা দিতে সম্মত। বলিভিয়ায় প্রথম দফায় সাধারণ নির্বাচনে বামপন্থীদের ঐতিহাসিক পরাজয়, রান অফ যেতে পারে নির্বাচন। হামাস ইসরায়েলের গাজা সরানোর পরিকল্পনার প্রত্যাখ্যান করেছে। স্পেনে অতিমাত্রায় তাপদাহ, ২০টি বড় আগুনের সঙ্গে লড়াই, ৫০ সেনা মোতায়েন। রোয়াজানে ফ্যাক্টরিতে বিস্ফোরণের অন্তত ২০ জন নিহত, ১৩৮ জন আহত। পাকিস্তানের বুনের অঞ্চলের বিরল মেঘ এবং মেঘধসের ফলে প্রচণ্ড বর্ষণে ভয়াবহ বন্যা, শতাধিক হতাহত। খারকিভে রাশিয়ায় ড্রোন হামলায় ৩ জন নিহত, ১৭ জন আহত। নাইজেরিয়ায় নৌকা দুর্ঘটনায় ৪০ অনূর্ধ্ব নিখোঁজ ঘোষণা। রাজনীতি, নারীদের মূলধারার রাজনীতিতে নিয়ে আসতে হবে মঈন খান। রাষ্ট্রবিরোধী অবস্থানের সামিল বলে প্রতিবাদ এনসিপি হেলথ উইংসের। উন্নয়ন নয় আন্দোলনের দমাতে ছাত্রী সেনা নামাতে, উন্নয়ন নয় আন্দোলন দমাতে ছাত্রী সেনা নামাতে বলেছিলেন হাসিনা। এবার নির্বাচন হবে ফ্যাসিবাদ পুনর্বাসনের রোজগারি নির্বাচন, মামুনুল হক। মনোনয়ন প্রত্যাশীদের দৌড়ঝাঁপে ভোটের মাঠ সরগরম। মৃত্যুপুরী খুলনা মংলা মহাসড়কে প্রশান্ত করার দাবি।
শতভাগ আবাসনের দাবিতে চবির প্রশাসনিক ভবনের তালা। বেনাপোলের ইমিগ্রেশন ফরম জালকারী চক্রের ৪ সদস্য আটক। আমরণ অনশনে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ২০ শিক্ষার্থী অসুস্থ। সিএনজি স্টেশনের দখল নিয়ে সংঘর্ষ, গুলিবিদ্ধ ২ জন আহত। বাংলাদেশের সংক্রান্ত শিরোনামগুলো নিয়ে প্রতিবেদন। নিউ ইয়র্ক সিটিতে নাইট ক্লাবে বন্দুক হামলায় নিহত ৩। নিউ ইয়র্ক নাইট ক্লাবের ৩ জন নিহত হয়েছেন বন্দুক হামলায়। এখন শুনবেন সংবাদ বিস্তারিত। নিউ ইয়র্কের সিটিতে নাইট ক্লাবের বন্দুক হামলায় নিহত ৩। নিউ ইয়র্কের নাইট ক্লাবের ৩ জন নিহত হয়েছে বন্দুক হামলায়। এটি শহরের নিরাপত্তা ব্যবস্থার উপরে প্রশ্ন তোলে এবং সামাজিক আতঙ্ক সৃষ্টি করেছে। স্থানীয় কর্তৃপক্ষ জরুরি নিরাপত্তা বাড়িয়েছে এবং তদন্ত শুরু করেছে যাতে দায়ীদের খুঁজে বের করে দণ্ডিত করা যায়। এক ইসরায়েলির জন্য ৫০ ফিলিস্তিনিকে মরতে হবে। ইসরায়েলি ফিলিস্তিনি সংঘর্ষের একটি ইসরায়েলি মৃত্যুকে কেন্দ্র করে ফিলিস্তিনিকে মৃত্যু এবং বৃহৎ হানাহানি হয়েছে। এই সংঘাতের বহু নিরীহ নাগরিক নিহত হয়েছে, যা মানবাধিকার লঙ্ঘন ও আন্তর্জাতিক উদ্বেগের বিষয়। শান্তি প্রক্রিয়ায় এই প্রভাব পড়েছে। ফ্যাসিবাদী আইনের অধীনে কোনো নির্বাচন জনগণ মানবে না। ফ্যাসিবাদী আইনের প্রেক্ষিতে নির্বাচনের বৈধতা নিয়ে জনমতের অসন্তুষ্ট। মানুষ বিশ্বাস করে না যে নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। রাজনৈতিক চাপ এবং অসন্তোষ বাড়ছে। নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা, ন্যায়পরায়ণতার উপরে প্রশ্ন উঠেছে। নারীদের মূলধারা রাজনীতিতে নিয়ে আসতে হবে মঈন খান। মঈন খান নারীদের রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরেছেন। মূলধারার নারীদেরকে অন্তর্ভুক্তি সমাজ এবং রাজনৈতিক ব্যবস্থাকে আরও সমতামূলক করবে। এটি নারী ক্ষমতায়ন এবং সমতার ধারণা সাম্প্রতিক করবে, যার প্রভাব ভবিষ্যৎ নির্বাচনের পরিলক্ষিত হবে। রাষ্ট্রবিরোধী অবস্থানের সামিল বলে প্রতিবাদ এনসিপি হেলথ উইংসের। এনসিপি হেলথ উইংস সরকারের নীতির বিরোধিতা করে রাষ্ট্রবিরোধী অবস্থানের প্রতিক্রিয়া জানিয়েছে। এটি রাজনৈতিক উত্তেজনা বাড়াচ্ছে এবং দলীয় সরকারি সম্পর্কের প্রভাবিত করছে। সমালোচনা প্রতিবাদ আন্দোলনের মাধ্যমে জনমত আকর্ষণ করতে চাচ্ছে। উন্নয়ন নয়, আন্দোলনের দমাতে সেনা ছাত্রী নামাতে বলেছিল হাসিনা। আন্দোলনের দমাতে ছাত্রী সেনা ব্যবহার করার কথা বলেছিলেন, নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এটি রাজনৈতিক ক্ষমতার ব্যবহারের ও জনগণের অধিকার সংক্রান্ত বিতর্ক তৈরি করেছে, যা সামাজিক প্রতিক্রিয়া বিরোধীদের সমালোচনার মুখে সরকারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। এবারের নির্বাচন হবে ফ্যাসিবাদী পুনর্বাসনের রোধ নির্বাচনের মামুনুল হক। মামুনুল হক নির্বাচনের প্রেক্ষাপটের ফ্যাসিবাদী পুনর্বাসন রোধ করার জন্য গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন। এটি রাজনৈতিক উত্তেজনা বাড়াচ্ছে এবং জনগণের নির্বাচন ব্যবস্থার প্রভাব উদ্দেশ্য নিয়ে সচেতন করেছে।
মনোনয়ন প্রত্যাশীদের জোড়ঝাঁপ এবং ভোটের মাঠ সরগরম এবং মনোনয়ন প্রত্যাশীদের কর্মকাণ্ড নির্বাচনের মাঠকে উত্তেজনাপূর্ণ করেছে। প্রার্থী বা সমর্থকেরা ভোট প্রক্রিয়ার সামগ্রিকভাবে অংশগ্রহণ নিচ্ছে। রাজনৈতিক প্রতিযোগিতা বা জনমতের চাপ বৃদ্ধির ফলে নির্বাচনী প্রতিশ্রুতি সরগরম হয়ে উঠেছে। মৃত্যুপুরী খুলনা মংলা মহাসড়ক প্রশান্ত করার দাবি। খুলনা মংলা মহাসড়ক প্রশাসনের দাবি উঠেছে। এই মহাসড়ক মৃত্যুপুরী হিসেবে পরিচিত, যেখানে দুর্ঘটনার হার বেশি। প্রশাসনকে সচেতন করে নাগরিক নিরাপত্তা বৃদ্ধির জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। শতভাগ আবাসনের দাবিতে 24 প্রশাসনিক ভবনের তালা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শতভাগ আবাসনের দাবিতে প্রশাসনিক ভবনের তালা দিয়েছে। এটি শিক্ষার্থীদের অধিকার ও জীবন মান উন্নয়নের দাবি তুলে ধরেছে। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতা প্রতিক্রিয়া জরুরি হয়ে উঠেছে। বেনাপোলের ইমিগ্রেশন ফর্ম জালকারী চক্রের 4 সদস্য আটক। বেনাপোলের ইমিগ্রেশন ফর্ম জালকারীদের চক্রের 4 ফর্ম সদস্য 4 জন সদস্যকে আটক করা হয়েছে। এটি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী সরকারের কার্যক্রম প্রদর্শন করে। মানুষের নিরাপত্তা, ভিসা ব্যবস্থার স্বচ্ছতা বৃদ্ধির প্রয়োজনীয়তা পুনরাবৃত্তি এবং প্রমাণিত হয়েছে। আমরণ অনশনে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের 20 শিক্ষার্থী অসুস্থ। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরণ অনশনে বসার ফলে 20 জন অসুস্থ হয়েছে। তাদের সুস্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়েছে। শিক্ষার্থীদের দাবি বা প্রশাসনের দায়িত্ব নিয়ে আলোচনা শুরু হয়েছে। সিএনজি স্টেশনের দখল নিয়ে সংঘর্ষে গুলিবিদ্ধ আহত দুইজন। সিএনজি স্টেশনে দখল করে সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ হয়েছেন। স্থানীয় প্রশাসন বা আইন শৃঙ্খলা ব্যবস্থার দুর্বলতা প্রকাশ পেয়েছে। সংঘর্ষে জড়িতদের শনাক্তকরণ, দায়িত্ব নির্ধারণের প্রয়োজনীয়তা বেড়েছে। মোদী সরকারের আয়কর সংস্কার। ভারতের মোদী সরকার নতুন আয়কর সংস্কার চালু করেছে, যা জনগণের উপরে আর্থিক চাপ বাড়বে। তবে সংস্কারকে মধ্যবিত্তের জন্য উপযোগী বলা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে রাজনৈতিকভাবে এটি জটিলতা এবং জনপ্রিয়তা বাড়াতে সহায়ক হতে পারে। রাজস্ব আয় বৃদ্ধির লক্ষ্য এতে নিহিত। চীনের রিফাইনারি এবং অপরিশোধিত তেল মজুত রিফাইনারি সচ্ছল রাখলেও অতিরিক্ত অপরিশোধিত তেল ভাণ্ডারের গোপন সংরক্ষণ করছে। এর ফলে বৈশ্বিক তেল বাজারে সরবরাহ দামের অনিশ্চয়তা তৈরি হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেছেন যে ভূরাজনীতি বা ভবিষ্যতের জ্বালানি কৌশল বিবেচনায় চীন নীতি অনুসরণ করছে। বলিভিয়া নির্বাচনে রড্রিগো পাজের কঠিন অবস্থান। বলিভিয়ার প্রাথমিক নির্বাচনী ফলাফলে মাঝপন্থী প্রার্থী রড্রিগো পাজ শনাক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়েছেন। ক্ষমতাসীনদের বিরোধিতা থাকলেও বাম এবং ডানপন্থীদের চাপ আরও অবস্থানে দুর্বল করেছে। দেশটির ভবিষ্যৎ রাজনৈতিক স্থিতিশীলতার জন্য নির্বাচন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারতের গাড়ি জিএসটি কমানো।
ভারত সরকার গাড়ির উপরে আরোপিত জিএসটি কমিয়ে 18% করার দাবি বা ঘোষণা দিয়েছে। এতে অটোমোবাইল খাতের বিনিয়োগ বা শেয়ারবাজারের আফলন ঘটেছে। 10 মাসের মধ্যে সর্বোচ্চ বাজার মূল্য রেকর্ড হয়েছে। এতে অর্থনীতির কিছুটা গতি পেলেও রাজস্ব ক্ষতি হওয়ার শঙ্কা রয়েছে। জেলেনস্কি ইউরোপীয় ইউনিয়নের হোয়াইট হাউসের বৈঠক। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে প্রেসিডেন্ট জেলেনস্কি এবং ইউরোপীয় নেতারা ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করেছেন। শান্তি চুক্তি প্রস্তাব আলোচনায় এই বৈঠককে গুরুত্ব ধাপ হিসেবে দেখা হচ্ছে। তবে বাস্তবে সমঝোতার পৌঁছানো কতটা সম্ভব হবে তা নিয়েও অনিশ্চয়তা রয়ে গেছে। ইসরায়েলের গণমাধ্যমের বা গণ আন্দোলনের গাজা যুদ্ধ বন্দীদের মুক্তির দাবিতে ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভ চলছে। হাজারো মানুষ রাস্তায় নেমে সরকারের যুদ্ধ নীতি এবং নীতি নির্ধারণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিশ্লেষকদের মতে এই আন্দোলন ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের চাপ তৈরি করেছে। ইউক্রেনকে ন্যাটো ধাঁচের নিরাপত্তা নিশ্চয়তা। যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় ইউনিয়নকে ন্যাটো ধাঁচের নিরাপত্তা নিশ্চয়তা দিতে সম্মত হয়েছে। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত রাশিয়ার সঙ্গে সংঘাত বাড়াতে পারে। তবে পশ্চিমা দেশগুলোর লক্ষ্য ইউক্রেনকে নিরাপত্তা শক্তিশালী করা। ভূরাজনৈতিক ভারসাম্য এটি নতুন মাত্রা পাচ্ছে। বলিভিয়ায় বামপন্থীদের ঐতিহাসিক পরাজয়। বলিভিয়ার প্রথম দফা নির্বাচনের বামপন্থী ঐতিহাসিকভাবে পরাজিত হয়েছে। এখন নির্বাচন রান অফ পর্যায়ে যেতে পারে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই ফলাফল দেশের রাজনৈতিক গতিপথ পাল্টে দিতে পারে। সামাজিক বিভাজন বা অর্থনৈতিক টানাপোড়া এতে গভীর হচ্ছে। হামাসের গাজা প্রত্যাখ্যান পরিকল্পনা। ইসরায়েলের গাজা সরানোর পরিকল্পনা হামাস সরাসরি প্রত্যাখ্যান করেছে। সংগঠনটির দাবি, এই পরিকল্পনা ফিলিস্তিনি অধিকার হরণের চক্রান্ত। এতে শান্তি প্রক্রিয়া আরও জটিল হয়ে পড়তে পারে। মধ্যপ্রাচ্য উত্তেজনা বা আঞ্চলিক সংঘাত বাড়ার ঝুঁকি বাড়ছে। স্পেনে তাপদাহ এবং দাবানল। স্পেনের ভয়াবহ তাপদাহে ২০টি বড় অগ্নিকাণ্ডের বিস্তার ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর ৫০০ সদস্যের মোতায়েন করা হয়েছে। পরিবেশবিদরা জলবায়ু পরিবর্তনকে দায়ী করেছেন। স্থানীয় জনগণ বিপর্যস্ত হয়ে পড়েছে। সরকার জরুরি ত্রাণ বা উদ্ধারের তৎপরতা জোরদার করেছে। রোয়াজানে ফ্যাক্টরি বিস্ফোরণে। রোয়াজানের একটি ফ্যাক্টরিতে ভয়াবহ বিস্ফোরণে অন্তত ২০ জন আহত এবং নিহত হয়েছে। ১৩৪ জন আহত হয়েছেন। বিস্ফোরণের কারণ নিয়ে তদন্ত চলছে। শিল্প কারখানার নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। দুর্ঘটনায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাকিস্তানি বুনের অঞ্চলের বন্যা। পাকিস্তানের বুনের অঞ্চলের বিরল মেঘ বিস্ফোরণের এবং প্রচণ্ড বর্ষণের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। শতাধিক মানুষ নিহত বা নিখোঁজ হয়েছে। অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়ে সহায়তায় কার্যক্রম অব্যাহত হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় দেশটির দুর্বলতা আরও স্পষ্ট হয়েছে।
খার্কিভে রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনের খার্কিভে রাশিয়ার ড্রোন হামলায় নিহত 3 জন এবং 17 জন আহত হয়েছে। যুদ্ধ পরিস্থিতি আরও জটিল হচ্ছে। আন্তর্জাতিক মহল হামলার নিন্দা জানালেও সমাধানের কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। যুদ্ধবিধ্বস্ত মানুষের দুর্ভোগ ক্রমেই বাড়ছে। নাইজেরিয়ার নৌকা দুর্ঘটনায় নাইজেরিয়ার একটি অঞ্চলের নৌকা দুর্ঘটনায় 40 জনেরও বেশি মানুষ নিখোঁজ হয়েছে। ত্রাণকর্মীরা উদ্ধার তৎপরতা চালাচ্ছে, তবে প্রবল স্রোত বাধা সৃষ্টি করেছে। নদীপথের নিরাপত্তাহীনতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। স্থানীয়রা সরকারের অবহেলায় অভিযোগ তুলেছে। এই ছিল রান্স নিউজের। RunsNews শেষ করব, তার আগে প্রধান প্রধান সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। এখন পর্যন্ত ছিল আজকের রান্স নিউজের আপডেট। আপনি যদি সঠিক তথ্য, নির্ভরযোগ্য বিশ্লেষণ, প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদ পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আপনার মতামত জানাতে ভুলবেন না। আমি RJ Nirob Ahmed Runs নিউজের পক্ষ থেকে জানাচ্ছি উষ্ণ শুভেচ্ছা। নিরাপদ থাকুন, ভালো থাকুন, ভালো মানুষের সাথে থাকুন। ততক্ষণ পর্যন্ত শুনতে থাকুন Runs news. Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।